কিছুদিন আগে গিয়েছিলাম বোনের বাসায় দাওয়াত খেতে। ভেবেছিলাম আগের দিন যেয়ে ওকে হালকা পাতলা কিছু রান্নাবান্নায় সাহায্য করব, যেহেতু দুপুরে রান্নার আয়োজন করছিল ও। তবে তেমন কিছু সাহায্য আমাকে করতে হয়নি, ও নিজেই অনেক কিছুর আয়োজন করেছিল। আগের দিন সবাই মিলে কয়েকটা ডেজার্ট বানিয়ে দিলাম আর টুকটাক কিছু কাজ আগিয়ে রেখেছিলাম এবং পরের দিন সকালবেলা ভোর থেকেই ওরা একসাথে রান্নাবান্নাগুলো সব চড়িয়ে দিয়েছিল একটার পর একটা। অনেক দিন পর আমি এই মজার বিফ সিজলিংটা খেতে পারলাম। এছাড়া chicken, Chinese vegetable, Chinese fried rice তো ছিলই। চমৎকার একটা পারিবারিক গেট টুগেদারও হয়ে গিয়েছিল সেদিন। তো চলুন দেখি সেদিন দাওয়াতের সব আয়োজন আমার বোন কিভাবে করলো। তো শুক্রবারে আমার বোন ডেকেছিল সবাই মিলে একটু দুপুরবেলা ওদের বাসায় খাওয়া দাওয়া করার জন্য, এবং বিকেলবেলা ওর ছেলের কিছুদিন আগে জন্মদিন গিয়েছিল, তো আর একটু কেক টেক কাটবে ওরা। তো আমরা চলে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে আগের দিন, যেহেতু নানি বাসায় বা খালার বাসায় ওরা গেলে একটু বেশি সময় থাকতে চায়। তবে এখন আর সেরকম আগের মতো যাওয়াও হয় না, গেলে থাকাও যায় না, কারণ প্রতিদিনই স্কুল, গানের ক্লাস, আরবি পড়া, ছবি আঁকার ক্লাস সবই কোনো না কোনো দিন থাকেই, বন্ধের দিনও কিছু না কিছু থাকে। তো তাই আমরা বৃহস্পতিবার সব কিছু শেষ করে বিকেলবেলা গেলাম। বিকেলবেলা গিয়ে মা চটপটি বানালো, সেই চটপটি খেয়েই কাজে লেগে পড়লাম। প্রথমেই শুরু করলাম ডেজার্ট বানানো দিয়ে। ডেজার্ট হিসেবে বানাচ্ছি শাহি টুকরা। পাউরুটিকে নিজের পছন্দ মতো কেটে নিয়ে, মানে চারপাশগুলো ফেলে দিয়ে একটু ত্রিকোণা টাইপের কেটে নিয়েছি। তারপর ঘিয়ের মধ্যে পাউরুটিগুলোকে ভেজে নিচ্ছি। এটা চাইলে ডুবো তেলেও ভাজা যায়, তেলের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসবে, কিন্তু আমি এখানে ঘিয়ের মধ্যেই ভেজে নিয়েছিলাম। তারপরে দুধের একটা মিশ্রণ তৈরি করছি। এখানে 1 লিটার দুধের মধ্যে দিয়েছিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার এবং তারপর হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে একটু ঘন করে নিয়ে এই পাউরুটির ভেজে রাখা টুকরোগুলোর মধ্যে বিছিয়ে দিচ্ছি। আর এছাড়াও দুধের মধ্যে একটু কনডেন্স মিল্ক দিয়েছিলাম, যেহেতু পাউরুটি এমনিতেই মিষ্টি, তাই মিষ্টির পরিমাণটা দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে। এবং উপরে আমি এই যে বাদামের কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এই ডেজার্টটা আমার কাছে মনে হয়েছিল যে সার্ভ করার আগে যদি দুধের মিশ্রণটা দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়। আর তারপরে এদিকে আমার বোন আবার পুডিংটাও বানিয়ে নিল। এছাড়া আরও কিছু কাজও এগিয়ে রেখেছিলাম, যেমন কাবাব গোল গোল করে শেপ করে তারপর ওটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এইদিকে যত ধরনের সবজি ছিল ওর হাজব্যান্ড আর মা মিলে এগুলো সব চপ করে রাখলো, যেহেতু চাইনিজ ভেজিটেবল বানানো হবে, ফ্রাইড রাইস বানানো হবে, তারপর আবার বিফ সিজলিংয়ের জন্য গাজর কুচি দেওয়া লাগবে। তো সব কাজ আগের রাতেই এগুলো আমরা ঠিক করে রাখলাম। কাবাবগুলো সব গোল গোল শেপ করে ডিপ ফ্রিজে রেখে দিলাম এবং পরের দিন একদম ভোর থেকে ওরা কাজে লেগে গেল। যেহেতু অনেকগুলো আইটেম ছিল তাই একদম সকাল থেকেই শুরু করে দিয়েছিল ওরা। প্রথমে চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিচ্ছিল। তো এখানে সবগুলো সবজি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিল এবং তারপর মানে হাফ সেদ্ধ করে নিয়েছিল, তারপরে একটুখানি রসুন কুচি, ডিম, পেঁয়াজ কুচি, তারপর একটু সয়া সস, একটু টমেটো সস দিয়ে আর একটু কর্নফ্লাওয়ারের স্লারি বানিয়ে নিয়ে তারপর চাইনিজ ভেজিটেবলের মধ্যে দিয়ে দিল। তো এর মধ্যে একটু লেমন গ্রাসও দিয়েছিল, যার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর এইদিকে ও বিফ সিজলিংটাও বানানো শেষ করে ফেললো। আর করেছিল চিকেনের রেজালা, এইটা খেতে এত মজা হয়েছিল। এছাড়া আবার বাচ্চাদের জন্য আলাদা করে সাদা পোলাও রান্না করেছিল, আবার বাচ্চাদের জন্য আলাদা করে চিকেনও রান্না করে রেখেছিল। সব শেষে ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছিল। ভেজিটেবলগুলোকে একটু সতে করে নিয়ে তার মধ্যে ডিম দিয়ে তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা চাল দিয়ে দিয়েছিল, পোলাওয়ের চাল। এর মধ্যেও একটু লেমন গ্রাস দিয়েছিল। দুইটা হাঁড়িতে বসিয়েছিল আলাদা আলাদা করে, যাতে করে ঝামেলা না হয়। আর তারপর সব শেষে এই ফ্রোজেন করে রাখা কাবাবগুলো, মানে টিকিয়া কাবাবগুলো ভেজে নিয়েছিল। তো প্রথমে একটু ছুটে আসতেছিল কাবাবগুলো, এরপরে ওটাকে ডিমের মধ্যে কোট করে দিয়ে তারপরে ভেজে নিল। তাই প্রথমে ভাজাগুলো কয়েকটা একটু ভেঙে গিয়েছিল, কিন্তু তারপর ঠিকঠাক মতোই সব হলো। আর এই তো একদম সময় মতো সব আয়োজন কমপ্লিট হয়ে গেল। কাবাব ভেজেছিল, ফ্রাইড রাইস, তারপরে beef sizzling, Chinese vegetable, chicken rezala, salad, সব মিলে বেশ জম্পেশ একটা দুপুরের খাবারের আয়োজন ছিল। আর এইদিকে কিন্তু আমার ছেলের পছন্দের সোডাও ছিল, মানে ওরা কোক, পেপসি এগুলোকে সোডা বলে, টিভিতে দেখে দেখে এগুলোকে সোডা সোডা বলা শিখেছে, সোডা ওয়াটার। তো যাই হোক, তাদের কাছে এটা সবচাইতে মজার একটা খাবার। যেখানেই যায় সোডা থাকলে আর অন্য কোনো কিছুর দিকে তাদের নজর থাকে না। আর আমার নজর হচ্ছে এই চায়ের দিকে। দার্জিলিং টি দিয়ে চা বানালো আমার বোন, ওটা খেয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চা না খেলে তো হয়ই না। আর এইদিকে ওরা আরেকটা আইটেম করেছিল একদমই আনকমন, এটা হচ্ছে তালের পিঠা বানিয়েছিল। সেই তালের পিঠাকে আবার দুধের মধ্যে, মানে সরওয়ালা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিল সারা রাত। তারপরে এটাকে যে এখন বিকেলবেলা সার্ভ করলো, সাথে পুডিং বানিয়েছিল যেটা, সেটাও ছিল। আর এই যে আমাদের শাহি টুকরা। তো এখন হচ্ছে বিকেলবেলা বাচ্চাদের কেক কাটার সময়, কারণ আমার বোনের ছেলের জন্মদিন ছিল। তো সেই জন্মদিনকে উপলক্ষ করেই আসলে সবাইকে ডাকা। আমার বোনের ছেলেটা যেহেতু মাত্র 4 বছর বয়স হলো, ছোট মানুষ, তো ও খুশি হলো, সবাই আসলো, ওর সাথে একসাথে কেক টেক কাটা হলো, বাচ্চারা খুব আনন্দ করলো। এদিকে আমার ছোট ভাই, তার ওয়াইফ, ওরাও এসেছিলো এবং ভাইয়ের বউও ছিল। তো এই তো এইভাবেই খুব ছোটোখাটোভাবে পারিবারিক মিলন মেলা শেষ হয়ে গেল। আমরাও পরে সন্ধ্যার দিকে কেক টেক খাওয়া শেষ করে বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার সময় আবার রাতের এক গাদা খাবার নিয়ে গেলাম। আমার বোন বললো বাসায় গিয়ে রান্না করা কেন লাগবে, এগুলো এখান থেকেই খাবার দিয়ে দিয়েছিল ও। আর এই তো এভাবেই শেষ হলো আমার আজকের ব্লগ। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।